না চাইতেও কিছু একাকিত্বতা জীবনের সঙ্গে রক্তের মতো মিশে যায়। মানুষের ভিড়ে থেকেও মাঝে মাঝে মনে হয় আমি একাই আছি। হাসি আলাপ বাস্তবতার আড়ালে লুকিয়ে থাকে নিঃশব্দ কান্না। কেউ দেখে না, কেউ বোঝে না, তবুও বয়ে বেড়াতে হয় সেই নীরব বোঝা। একাকিত্বতা যেন অদৃশ্য ছায়া, যা কখনো সরে না, কেবল ভিতরটা নিঃশেষ করে যায়। রাতের নীরবতায় দীর্ঘশ্বাস জমে ওঠে, চোখ ভিজে ওঠে অজান্তেই। মন খুঁজে ফিরে এমন এক আশ্রয়, যেখানে অন্তত একটুখানি শান্তি মিলে। মানুষ ভাবে আমি সুখী, কারণ বাইরে হাসির ঝড়, কিন্তু অন্তর ভাঙার শব্দ শুধু আমি শুনতে পাই। তবুও আমি হাসি মুখে চলি, কারণ পৃথিবীর হাসি মানে ভাঙা হৃদয়ের কান্না কেউ শুনতে চায় না। একাকিত্বতা এক শিক্ষা, যা আমাকে শিখিয়ে দেয় সব যাত্রা সঙ্গী নিতে হয় না। কিছু পথ একাই হাঁটতে হয়, আর যেখানে লুকিয়ে থাকে সবচেয়ে বড় শক্তি।
कर दे इधर भी तो निगाहें।